ভিক্ষাকরণটা কি বাবা কেউ সহজে করে বাবা? ভিক্ষাকরণ ভালো। ঢাকা বাবা আমার সংসার মংসার নাই, একটা মায়া আমি পড়াই তিরিশ বছর। আমার এই যে বাবার লগে যা আছে এই যে পর্যন্তই। হ্যাঁ বাবা, যে দেয় হ্যাঁ দিয়ে আমি খাই বাবা, কি করুন বাবা কন। আড়াইশো পাই, কোনোদিন দুইশো পাই বাবা, কোনোদিন তিনশো পাই। এই বাবা একবেলা হোটেলে ভাত খেলে আর কি থাকে বাবা। আমার যদি একটা পানের একটা ডালা কিনা দিত, আমি এইটা লিয়ে বয়ে থাকতাম, আমি ভিক্ষা করতাম না। ভিক্ষা করনটা ভালো না বাবা। অথবা পানের ডালাটার দাম বেশি হলে পাঁচশো টাকা, আর সিগারেট বিড়ি পান সিগারেট লইলে বেশি হলে আট দশ হাজার টাকা, এই পর্যন্তই। আল্লাহ যদি আমার করায় আমি এইটা রাখি খাইতারেন। অন বর্তমানে বাবা এই রুটি ঘুমাই, সকাল হইলে এই জায়গায় আহি, করার কিছুই নাই আমার। আল্লাহ যেমনি রাখছে আল্লাহর কাছে এমনি আল্লাহর কাছে হাজার শুক্র। গ্রামে আসিল বাবা আমার বাপের, কিন্তু মুন্সিবাড়ি ডিস্ট্রিক্ট, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, গোড়াদৌড়, লোজন থানা সব লয়ে গেছে গা। অন আমার আতার পাও পুঞ্জি। ভিক্ষাকরণটা কি বাবা কেউ সহজে করে বাবা? ভিক্ষাকরণ ভালো। আর যে আমার সাহায্য করবো তার কাছে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আরে ভালো রাখবো বাবা। কিছু কিছু দুঃখে কান্দ না হয়, কিছু কিছু সুখে কান্দ না হয়, কিছু কিছু দুঃখে কান্দ না হয় বাবা। এই পুরানো কথা মনে উঠলে আমার চোখের পানি আমি রাখতে পারি না বাবা। পুরানা কত ভালো আছিলাম, কত শান্তিতে আছিলাম ওখানে, তো আমার সংসারও নাই, বাল বাচ্চাও নাই, আর আমি কি করব? বাইক দিয়ে আপনার কাছে হাত পাততে হয় আমার পেটটা চালানোর লেগা, নিজে তার মরে দিতে পারুম না।